আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত গাইস, আমরা চলে আসছি সাহাবী সালমান ফারসির বাগানে। এখানে সমস্ত হাজিরা হাজি সাহেবেরা এখানে আসছে সালমান সাহাবী সালমান ফারসি দেখা বাগান দেখার জন্য। যে বাগানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাগানে গাছ লাগাইছেন। এই বাগানে খেজুর গাছ লাগান থেকে নবীজি সালমান ফার্সিকে আজাদ দিছেন। আজাদ হাদিস শরীফ আসছে, নবীজি গাছ লাগার থেকে গাছ লাগানোর সাথে সাথে এই গাছ বড় হইয়া ফল ধইরা সাহাবী সালমান ফার্সিকে এখান থেকে আজাদ দিয়া নিয়ে গেছে। এই বাগানটা ছিল এক ইহুদির বাগান। এই ইহুদির বাগানে নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গাছ লাগাইছেন, তখন এই ইহুদির বাগানে গাছ লাগানোর পরে ইহুদি যখন দেখলো সাথে সাথে গাছ বড় হইয়া এবং ফল ধরছে, সাথে সাথে নবীজি ওনাকে আজাদ দিয়ে এখান থেকে নিয়ে গেছেন। তারপরে এই যে সালমান ফার্সির বাগান, এই বাগানটাকে ইহুদি নবীজির সাহাবী সালমান ফার্সির নামে দেওয়ার পরে এখন এই নাম হয়ে গেল সালমান ফার্সি। আগে ছিল ইহুদির বাগান। ইহুদি যখন দেখলো নবীজি সাথে সাথে গাছ লাগাইয়া পরে ফল ধরা পরে ওনাকে আজাদ দিল। তারপরে ওনার নামে এই বাগানটা দান করে দিল। ওনার নাম হলো সাহাবী সালমান ফার্সি। আল্লাহ তাআলা সকল মমিন মুসলমান ভাইদেরকে এই সালমান ফার্সি বাগানে আসার জন্য তৌফিক দেখ। মদিনা মনোয়ারা থেকে অলরেডি পাঁচ কিলোমিটার দূরে, এটা হলো আওয়ালি আওয়ালি সালমান ফার্সি খেজুরের বাগান। আল্লাহ তাআলা সকল মমিন মুসলমান ভাইদেরকে এখানে আসার তৌফিক দেখ। আর নবীজির দৃশ্যগুলো দেখার মতন সবাইকে আল্লাহ ইয়ে করে লোক। আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করং। এবং যারা মদিনা শরীফ আসতে চান তারা আমার ফেসবুক ইউটিউবে চ্যানেলে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ জায়গাগুলো আমি দৃশ্য দেখানগুলো চেষ্টা করব। এখানে সব হাজিরা আসতেছে জিয়ারা করার। যারা আসবেন তারা আমার এই নাম্বারটা মনে রাখবেন, zero five nine six zero six five nine four nine. আমার নাম হলো Haji Abul khair ভুইয়া, মদিনাতে মনোয়ার থেকে বলছি। এখানে সমাপ্ত করলাম ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।